Amar janla diye, amar janla diye ektukhani akash dekha jay, ektu borsha, ektu grishmo, ektukhani shit, সেই একটুখানি চৌকো ছবি আঁকড়ে ধরে রাখি আমার জানলা দিয়ে আমার পৃথিবী। সেই পৃথিবীতে বিকেলের রং হেমন্তে হলুদ, সেই পৃথিবীতে পাশের বাড়ির কান্না শোনা যায়। পৃথিবীটা বড়ই ছোট আমার জানালায়, আমার জানলা দিয়ে আমার পৃথিবী। সেই পৃথিবীতে বাঁচব বলেই যুদ্ধ করি রোজ, একটুখানি বাঁচার জন্য হাজার আপোষ। সেই পৃথিবীর নাম কলকাতা কি ভারত জানি না, তুমি তোমার পৃথিবীর নামটা জানো কি? তুমি বলবে আমার, তুমি বলবে আমার বেনিয়া পুকুর তোমার বেহালা, তুমি গন্ডি কেটে দেখিয়ে দেবে পশ্চিম বাংলা। হয়তো কেরালার আকাশ আর একটু বেশি নীল, তবু সেটাও কি নয় আমার পৃথিবী?